জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মহসিন আকরাম। প্রজেক্ট ম্যানেজমেন্টের কোর্সে আজকে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস। তো এই ওরিয়েন্টেশন ক্লাসে আমি আমার পরিচয় দিচ্ছি। আমি রানিং একাধিক প্রজেক্টের প্রকল্প অফিসার হিসেবে আছি এবং প্রজেক্ট ম্যানেজার হিসেবে আছি। তো project কন্ট্রোল করতে গেলে অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ম্যানেজার লাগে। অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ম্যানেজার হিসেবে আমাদের সাথে আছেন এনায়েত হোসেন। তো একটা project সেট আপ করতে গেলে সবার আগে টিম মেম্বার লাগে, স্টেক হোল্ডার লাগে, project ওনার লাগে, project স্পন্সর লাগে। এক বা একাধিক রোলের ব্যক্তিবর্গ মিলে একটা প্রজেক্টকে সম্পন্ন করে। তো আমরা সামনের দিকে এগুলি সম্বন্ধে আরো জানবো। তো প্রজেক্ট ম্যানেজমেন্ট করতে গেলে এই আধুনিক যুগে প্রজেক্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারের মাধ্যমে প্রজেক্ট ম্যানেজ করা হচ্ছে উত্তম। তো আজকে যেহেতু ওরিয়েন্টেশন ক্লাস, আজকে ওদিকে যাব না। আজকে মূলত আমরা জানবো যে project কি, প্রজেক্ট ম্যানেজমেন্ট কি, কি হলে এটাকে আমরা project বলবো ইত্যাদি বিষয় সম্বন্ধে আমরা একটা ওভারঅল ফান্ডামেন্টাল ধারণা নিব যে প্রজেক্টটা মূলত কি। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে প্রতি বছর ওয়ার্ল্ডে আপনার হিউজ পরিমাণের জব এই প্রজেক্ট ম্যানেজমেন্ট রোলে, অর্থাৎ প্রজেক্ট ম্যানেজার হিসেবে আপনার কর্মের সুযোগ হয়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি দেশে থাকেন এবং বিদেশে থাকেন, যেখানেই থাকেন না কেন, সাপোজ আপনি যদি কানাডায় থাকেন বা কানাডা প্রবাসী হন, তখন আপনি এই প্রজেক্ট ম্যানেজমেন্টের এই স্কিল দিয়ে আপনার পক্ষে জব করা সম্ভব। হ্যাঁ, উন্নত দেশ হলে তো কথা নাই। তো প্রজেক্ট ম্যানেজমেন্ট হচ্ছে একটা কমন সেন্স এবং একটা ম্যানুয়াল এবং একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রজেক্ট ম্যানেজমেন্ট করতে হয়। প্রজেক্ট ম্যানেজমেন্ট হচ্ছে এমন ধরনের একটা স্কিল যে এই স্কিলটা যদি আপনার থাকে, আপনি ব্যক্তিগত জীবন হতে কর্মজীবন পর্যন্ত আপনি সফল হওয়ার সম্ভাবনা থাকে। আমরা ম্যাক্সিমাম বিভিন্ন project ফেল করে এই প্রজেক্ট ম্যানেজমেন্টের স্কিল না থাকার কারণে। হ্যাঁ, তো এই প্রজেক্টের আপনার সবাইকে আমরা এই প্রজেক্ট ম্যানেজমেন্ট স্কিলটাকে শেয়ার করব উইদাউট কোর্স ফিতে টানা 90 দিন। এই 90টা ক্লাসের মাধ্যমে অনলাইনে আপনারা এই ক্লাসের রেকর্ডেড পাবেন, একবার একাধিকবার শুনে বুঝে প্রাসঙ্গিকভাবে কোশ্চেন করতে পারবেন। হ্যাঁ, তো প্রতি বছর 2.2 মিলিয়ন জব আছে প্রতি বছর। হ্যাঁ, তো এই এত বড় একটা কর্মক্ষেত্র, এই স্কিলটা যদি পড়াশোনার পাশাপাশি, ধরেন আপনি অনার্স ফার্স্ট ইয়ার আছেন, আপনি যদি এই প্রজেক্ট ম্যানেজমেন্ট এই সফট স্কিলটা যদি আপনি পড়াশোনার পাশাপাশি নিয়ে নিতে পারেন, তাহলে আপনার যখন পড়াশোনা শেষ হবে, আপনি যদি কোথাও জব করতে যান, তখন যদি আপনার এই স্কিলটা দেখে, তাহলে আপনাকে সোজা কথায় জব পেতে অন্যরকম একটা ভূমিকা পালন করবে। আমরা আগে জানতাম যে ইংরেজি এবং কম্পিউটার জানলেই জব এর জন্য সহায়ক হয়। পাশাপাশি যদি এই স্কিলটা নিয়ে আপনি যদি কোথাও অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আপনার জব হবে। তো যাই হোক, ওদিকে আর না যাই। এখন এই প্রজেক্টটা কি এটা আমরা একটু আজকে বুঝি। যে প্রজেক্টটা হচ্ছে, প্রজেক্টের বাংলা শব্দ হচ্ছে প্রকল্প, অর্থাৎ কোনো উদ্যোগ। project হচ্ছে এমন একটি উদ্যোগ যা কোনো একটি উদ্দেশ্য অর্জনের জন্য গ্রহণ করা হয়ে থাকে। এই উদ্যোগ হতে পারে কোনো একটা নতুন প্রোডাক্ট তৈরি করা, কোনো নতুন একটা সার্ভিস তৈরি করা, অথবা কোনো ফলাফল পাওয়া। তবে প্রজেক্টের কিন্তু কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রজেক্টে যে বৈশিষ্ট্যগুলি রয়েছে এগুলি আমরা একটু পরে জানি। আমরা মূলত প্রজেক্ট ম্যানেজমেন্ট শিখবো। এখন আমরা আসি ম্যানেজমেন্ট বলতে কি বোঝায়। ম্যানেজমেন্ট কি? ম্যানেজমেন্ট হচ্ছে ব্যবস্থাপনা, আর এই ব্যবস্থাপনা হচ্ছে পূর্ব অনুমান, পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণের সমষ্টি। আর প্রজেক্টে যে কিছু বৈশিষ্ট্য থাকলে তাকে আমরা project বলতে পারবো। হ্যাঁ, তো এই বৈশিষ্ট্য থাকা লাগবে, যেমন একটা নির্দিষ্ট শুরু এবং শেষ থাকতে হবে। অনন্তকালের জন্য এই কাজটা করে যাবে এটা একটা project এরকম না। প্রজেক্টের মেয়াদ হতে পারে 6 মাস, 1 বছর, 10 বছর, 15 বছর এরকম। তবে এটার একটা কি থাকতে হবে, যে এটার একটা ডেট লাইনের ভিতর থাকবে, কবে থেকে শুরু করব এবং কোন মাসে এবং কোন তারিখে আমরা শেষ করব। অর্থাৎ একটা নির্দিষ্ট সময় শুরু হয়ে প্রজেক্টটি একটি নির্দিষ্ট সময়ে শেষ হতে হবে এবং এটি ইউনিক হতে হবে। ইউনিক কি? যেমন মনে করেন সিটি কোম্পানি সয়াবিন তেল বোতলজাত করবে, এজন্য একটা project গ্রহণ করলো যে বাজারে এই বিক্রি করার আগে আমি একটা project নিয়ে আমি এটার কস্টিং, আনুষঙ্গিক বিষয়গুলি, সুবিধা অসুবিধা বিষয়গুলি সব জানবো একটা প্রজেক্টের মাধ্যমে, দেন আমি অপারেশনে যাব। আমরা আসবো অপারেশনটা কি। তো ইউনিক বলতে কি, দেখুন উনিও সয়াবিন তেল বোতলজাত করতেছে, আপনি ম্যাগনা গ্রুপ বা ফ্রেশ কোম্পানি আপনিও বোতলজাত করতেছেন। এখন ইউনিক হলে কি হবে? ইউনিক হচ্ছে যার যার পদ্ধতি, যার যার আইডিয়া, যার যার ম্যানেজমেন্টের কৌশল এবং যে যে প্রক্রিয়া করতেছে, এই জন্য এটাকে ইউনিক বলা হয়। অর্থাৎ অন্য কোনো প্রজেক্টের সাথে সাদৃশ্য হতে পারবে না। প্রতিটি project থেকে অবশ্যই একটি নতুন প্রোডাক্ট বের হবে, নয়তো একটা সার্ভিস বের হবে, নয়তো একটা ফলাফল পাওয়া যাবে। project স্বল্প স্থায়ী অথবা দীর্ঘস্থায়ী হতে পারে, তবে এটি চলমান প্রক্রিয়া নয়। হ্যাঁ, চলমান প্রক্রিয়া কেন নয়? কোনো নতুন একটি প্রোডাক্ট অথবা সার্ভিস তৈরি করার পর project সমাপ্ত হয়ে যায়। আর উদাহরণস্বরূপ বলা যায়, যেমন একটা সফটওয়্যার তৈরি করা একটি project হতে পারে, অথবা একটা বাড়ি তৈরি করা একটা project হতে পারে। তবে এখানে উল্লেখ্য যে ভিন্ন প্রতিষ্ঠানের জন্য একই ধরনের সফটওয়্যার তৈরি করা অথবা একাধিক বাড়ি তৈরি করা কি ভিন্ন ভিন্ন project. এখানে খেয়াল করতে হবে একটা বিষয়, যদি সফটওয়্যার ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানের জন্য তৈরি করা হয় তাহলে প্রতিটি প্রতিষ্ঠানের আলাদা আলাদা নিজস্ব নিয়ম কানুন আছে, প্রতিষ্ঠানের লোকেশন ভিন্ন হয় এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট শুরু এবং শেষ ভিন্ন সময় হয়। তাই যদিও সমজাতীয় সফটওয়্যার বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য বানানো হচ্ছে, অর্থাৎ এগুলি কোনো শুরুর তারিখ এক না, শেষের তারিখও এক না। সেহেতু এক একটা প্রতিষ্ঠানের জন্য যদি এক একটা সফটওয়্যার বানান, তাহলে এক একটা সফটওয়্যারকে এক একটা project বলতে পারেন। তাই এই প্রজেক্টে ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানের জন্য আলাদা হবে। একই কথা বাড়ি নির্মাণের জন্য প্রযোজ্য। দুইটা বাড়ি যদি দুইটা ভিন্ন জায়গায় অবস্থান করে, এদের শুরু এবং শেষ ভিন্ন সময় হবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ এরা আলাদা project হিসেবে গণ্য হবে। এবার আসেন, কোনো পণ্য উৎপাদন প্রক্রিয়া কি project হিসেবে গণ্য হবে? যখন কোনো নতুন পণ্য তৈরি করা হয় তখন এটি একটি project. যেমন নতুন মডেলের গাড়ি তৈরি করা, নতুন মডেলের মোবাইল ফোন তৈরি করা। তবে যখন একই পণ্য, আবারও বলছি, যখন একই পণ্য বারবার তৈরি করা হবে তখন তার project হিসেবে গণ্য হবে না, তখন এটি হবে অপারেশন। কারণ তখন এটি চলমান প্রক্রিয়া হয়ে যায়, তখন এটি হয়ে যায় কি চলমান প্রক্রিয়া। সো এটাকে বলা হয় অপারেশন। আর যখন প্রথমবার বানায়, চিন্তা করে, গবেষণা করে, রিসার্চ করে, বুঝতে যায়, তখন এটাকে project বলা হয়। হ্যাঁ, আর অপারেশন হচ্ছে কোনো প্রতিষ্ঠানের প্রতিদিনের কার্যক্রম। অপারেশনের কোনো নির্দিষ্ট সীমারেখা বা সমাপ্তি নেই, এটি নিত্যদিনের কার্যক্রম। অপারেশন শুধু এই পণ্য তৈরিতে সীমাবদ্ধ যে তা না, এটা হতে পারে কোনো সার্ভিস প্রদানও, যেমন হসপিটালের বিভিন্ন সার্ভিস, ব্যাংকের বিভিন্ন সার্ভিস অথবা মোবাইল ফোন কোম্পানির বিভিন্ন সার্ভিস প্রভৃতি। project এবং অপারেশনের মধ্যে বিভিন্ন মিল থাকলেও চলমান প্রক্রিয়ার উপর ভিত্তি করে তাদেরকে আলাদা করা হয়। হ্যাঁ, project এবং অপারেশন অনেক সময় মনে হবে যে অনেক বৈশিষ্ট্যগুলি মিলে যাচ্ছে, কিন্তু এই যে অপারেশনের যে চলমান প্রক্রিয়া, প্রতিদিনের কার্যক্রম, এজন্য এটা চলতেই থাকে, চলতেই থাকে যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠানটি বন্ধ না হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠানটি ওই প্রোডাক্ট এবং ওই সার্ভিসটা উৎপাদন অফ না রাখে, সার্ভিসটা অব্যাহত না রাখে, ততক্ষণ পর্যন্ত এটা চলমান প্রক্রিয়া, এই জন্য এটা হচ্ছে অপারেশন। এবার আসেন যে প্রকল্প ব্যবস্থাপনা কি বা প্রজেক্ট ম্যানেজমেন্ট কি। অ্যাসোসিয়েশন ফর প্রজেক্ট ম্যানেজমেন্টের মতে project management is the application of process, methods, knowledge, skill and experience to achieve the project objective. অর্থাৎ প্রক্রিয়াসমূহ, পদ্ধতিসমূহ, জ্ঞান, দক্ষতা এবং অভিজ্ঞতা প্রয়োগ করে প্রকল্পের লক্ষ্যসমূহ অর্জন করাকে প্রকল্প ব্যবস্থাপনা বলে। সহজ কথায় প্রকল্প ব্যবস্থাপনা হলো প্রকল্পের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ অর্জনের জন্য ব্যবস্থাপনা পদ্ধতির প্রয়োগ ঘটানো।
প্রজেক্ট ম্যানেজমেন্টের একটা লাইফ সাইকেল আছে, কারণ আমরা জানি এর একটা শুরু আছে, একটা শেষ আছে। শুরু থেকে এবং শেষ অবধি পর্যন্ত যেই কাজগুলি ভাগে ভাগে করা হয়, এই ভাগে ভাগে করতে গেলে সময় শুরু থেকে শেষ পর্যন্ত শেষ হয়ে যায়। এই জন্য এটা একটা লাইফ সাইকেল বলে। প্রজেক্ট ম্যানেজমেন্ট লাইফ সাইকেল পাঁচটি অংশে বিভক্ত করা হয়েছে। এগুলো হলো initiating, planning, executing, monitoring and controlling O closing. আচ্ছা, ইনিশিয়েটিং হচ্ছে যে প্রজেক্টটা ধরার আগে যে চিন্তা ভাবনা করা হয়, প্রজেক্টকে নিয়ে গবেষণা করা হয় যে প্রজেক্টটা কিভাবে শুরু করবে, প্ল্যানিং করবে। এই প্ল্যানিং করার আগে যে কাজগুলি করে এগুলি ইনিশিয়েটিং এর অন্তর্ভুক্ত। প্রজেক্টটা কিভাবে অপারেট করবে, কিভাবে শুরু হবে, শুরু হলে এবং শেষ অবধি পর্যন্ত কত টাকা বাজেট থাকতে পারে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলিকে প্ল্যানিং বলে। হ্যাঁ, আমরা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে জানবো। আজকে যেহেতু ওরিয়েন্টেশন ক্লাস, আজকে এই প্রত্যেকটা বিষয়ে বৃহৎ কোনো ব্যাখ্যা দেওয়া হচ্ছে না, যা শুধু চেনা এবং জানা এবং বোঝা। তো প্ল্যানিং পর্যায়ে ওই প্ল্যানিংটা করে যে প্রজেক্টটা কিভাবে সম্পন্ন করবে, কে কি করবে, কে কোন বিভাগে কাজ করবে, এরকম কে অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ম্যানেজার হবে, অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ম্যানেজার রোল কি থাকবে, ভূমিকা কি থাকবে, কারা টিম মেম্বার থাকবে, টিম মেম্বাররা কোন কোন অংশে কোন কোন টাস্ক এবং কোন কোন সাব টাস্ক কমপ্লিট করবে, কে মনিটরিং এবং কন্ট্রোলিং করবে, এবং ক্লোজিং, যখন প্রজেক্টের মেয়াদ শেষ হয়ে আসবে তখন প্রজেক্টের রিপোর্ট দিয়ে দেওয়া, যে যদি কোনো প্রোডাক্ট তৈরি করতে বলে সেই প্রোডাক্টটা প্রজেক্ট ওনার বা স্পন্সরের কাছে তুলে ধরা এবং এই রিপোর্টগুলি সংরক্ষণ করা এবং একটা ফেয়ারওয়েলের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রজেক্টের ক্লোজিং টানা। ইনিশিয়েটিং কি? ইনিশিয়েটিং প্রজেক্ট ম্যানেজমেন্টের প্রাথমিক ধাপ হচ্ছে project ইনিশিয়েটিং। এই পর্যায়ে project শুরু করার প্রাথমিক কাজগুলো সম্পন্ন করা হয়, যেমন প্রজেক্টের স্কোপ নির্ধারণ করা, প্রজেক্টের উদ্দেশ্য নির্ধারণ করা, স্টেক হোল্ডার নির্ধারণ করা, প্রজেক্টের চার্টার তৈরি করা এবং প্রজেক্টের ফিজিবিলিটি স্টাডি করা প্রভৃতি। এই কাজগুলো আমরা প্র্যাকটিক্যালি করব। এখন শুধু সংজ্ঞা শুধু জেনে যাচ্ছি, যাতে তখন এই শব্দগুলি ব্যবহার করলে যেন আপনারা বুঝেন যে স্টেক হোল্ডার এই প্রজেক্টের উদ্দেশ্য লিখলাম, এই যে প্রজেক্টের স্কোপ নির্ধারণ করলাম, এই যে প্রজেক্টের এই যে একটা চার্ট তৈরি করলাম, প্রজেক্টের ফিজিবিলিটি স্টাডি করলাম, এগুলি আলাদা করে আমরা বুঝবো। প্রজেক্ট চার্টার, প্রজেক্ট চার্টার যে কোনো প্রজেক্টের একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এটি একটি লিখিত ডকুমেন্ট যা প্রজেক্টের অস্তিত্ব প্রকাশ করে। প্রজেক্ট চার্টার প্রজেক্ট ম্যানেজারকে প্রজেক্ট সংক্রান্ত সব অথরিটি প্রদান করে, ফলে অর্গানাইজেশনের বিভিন্ন রিসোর্সকে সে প্রজেক্টের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারে। প্রজেক্ট চার্টারে প্রজেক্টের স্কোপ এবং টাইম ফ্রেম নির্ধারণ করা থাকে। আপনারা দেখবেন বিভিন্ন এনজিও অফিসে গেলে তাদেরও বিভিন্ন প্রকল্প থাকে সামাজিক কার্যক্রমে, তাদের দেখবেন যে তাদের ওয়ালে এই বোর্ডে এই চার্টগুলি থাকে। হ্যাঁ, আমরা হয়তো বা এই প্রজেক্ট ম্যানেজমেন্টের স্কিলটা না থাকার কারণে আমরা ওই চার্ট দেখে বুঝি না, বাট প্রজেক্ট ম্যানেজার ওই চার্ট দেখে বিভিন্ন ডিসিশন এবং স্টেপ বাই স্টেপ কাজগুলি কমপ্লিট করায় বা প্রজেক্টের সদস্য এবং স্টেক হোল্ডারদেরকে দিয়ে। হ্যাঁ, যাই হোক, প্ল্যানিং হচ্ছে প্রজেক্ট প্ল্যানিং হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্টের দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধাপ। সফলতার সাথে প্রজেক্টের সব কাজ সম্পূর্ণ করার জন্য সঠিক পরিকল্পনার প্রয়োজন হয়। প্রজেক্টের সফলতা নির্ভর করে দক্ষ এবং উপযুক্ত পরিকল্পনার উপর। প্রজেক্ট পরিকল্পনার সময় বিভিন্ন বিষয় বিবেচনা করতে হয়, যেমন স্টেক হোল্ডারের চাহিদা, প্রজেক্টের উদ্দেশ্য, প্রজেক্ট থেকে প্রাপ্ত আউটপুট, ইউনিক প্রোডাক্ট অথবা সার্ভিস, প্রজেক্টের শিডিউল, রেসপন্সিবিলিটি, বাজেট এবং কমিউনিকেশন প্ল্যান প্রভৃতি। হ্যাঁ, তো আমরা যখন একটা রিয়েল প্রজেক্ট প্ল্যানিং করব আমাদের সামনের দিকে, তখন আমরা এগুলো আরো ক্লিয়ার হয়ে যাবো। এখন নামমাত্র শুনে রাখি। এক্সিকিউটিং কি? এক্সিকিউটিং হচ্ছে যে প্ল্যানটা করলেন, এই প্ল্যানটাকে বাস্তবায়ন করার জন্য আপনি এখন যার যার কাজ ভাগ করে দিচ্ছেন। আপনার তো রোল প্রজেক্ট ম্যানেজমেন্ট ম্যানেজার, আপনার কাজ হচ্ছে টাস্ক গুলিকে ভাগ করে দিয়ে করানো, সোজা কথা। প্রজেক্টের উদ্দেশ্য অর্জনের জন্য ইউনিক প্রোডাক্ট তৈরি, নতুন সার্ভিস তৈরি অথবা ফলাফল পাওয়া প্রভৃতি মূল কাজ এখানে সম্পন্ন করা হয় এই এক্সিকিউটিং এই লাইফ সাইকেলের এই ধাপে। তো এই ধাপে প্রথম প্রজেক্ট ম্যানেজার একটা কিক অফ মিটিং এর মাধ্যমে প্রজেক্টের মূল কাজগুলি প্রজেক্ট টিমের কাছে বর্ণনা করে। এছাড়া প্রজেক্ট সংক্রান্ত বিভিন্ন বিষয় বিস্তারিত আলোচনা করেন, যাতে কিভাবে প্রজেক্টের উদ্দেশ্য অর্জন করা যায় সে সম্পর্কে প্রজেক্ট টিম পর্যাপ্ত ধারণা গ্রহণ করতে পারে। এক্সিকিউটিং প্রক্রিয়ায় যেসব কাজ সম্পাদন করা হয় তার মধ্যে প্রজেক্টের টিম তৈরি করা, যে আসলে যে তোমরা এই 10 জন মিলে একটা টিম হইলো, এই আমরা একটা টিম ক্রিয়েট করে ফেললাম। এবার রিসোর্স সমূহ বন্টন করা, অর্থাৎ কাজ টাস্ক এগুলি বন্টন করা। তোমার নাম রহিম, তুমি এই কাজটা করবা, তোমার নাম করিম, তুমি এই কাজটা করবা, তোমার নাম জাব্বার, তোমার সাথে আরো 5 জন দিয়ে দিচ্ছি, তোমরা এই 5 জন, আর এই তোমাদের টিম লিডার হচ্ছে জাব্বার, আপনি এই কাজগুলি করাবেন, এরকম। হ্যাঁ, তো রিসোর্স সমূহ বন্টন করা, প্রজেক্ট ম্যানেজমেন্ট প্ল্যান এক্সিকিউট করা, ট্র্যাকিং সিস্টেম সেট করা, যে কে কোথায় কি কাজ করতেছে এগুলি ট্র্যাকিং করা। আধুনিক যুগে বিভিন্ন সফটওয়্যার মাধ্যমে কে কোথায় কি করছে আপনি মোবাইলে বা কম্পিউটারে বসেই দেখতে পাবেন যে প্রজেক্টের সাথে জড়িত ব্যক্তিবর্গগুলি কিভাবে, এদেরকে সবাইকে আপনি একটা প্রজেক্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা যে একটা নতুন project নিব, সেই project আমরা কমপ্লিট করব, সফটওয়্যার দিয়ে নিয়ন্ত্রণ করব বা ট্র্যাকিং করব, সব জিনিসগুলো আমরা হাতে কলমে শিখবো ইনশাল্লাহ। প্রজেক্ট শিডিউল আপডেট করা, প্রকিউরমেন্ট সংক্রান্ত বিভিন্ন কাজ সম্পাদন করা প্রভৃতি অন্যতম। এবার আসেন মনিটরিং এবং কন্ট্রোলিং। মনিটরিং অ্যান্ড কন্ট্রোলিং প্রক্রিয়ায় প্রজেক্টের প্রোগ্রেস এবং পারফরমেন্স মনিটর করা হয়। একজনকে রোল দেওয়া হয় বা একাধিক ব্যক্তিকে রোল দেওয়া হয় যারা প্রজেক্টের সাথে যারা সংশ্লিষ্ট, টিম মেম্বারগুলি, আপনি এমপ্লয়িও বলতে পারেন, ওয়ার্কারও বলতে পারেন, যেভাবে বোঝেন আপনি। এদের মনিটরিং এবং কন্ট্রোলিং প্রক্রিয়ায় প্রজেক্টের প্রোগ্রেস এবং পারফরমেন্স মনিটর করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে নিশ্চিত করা হয় যে প্রজেক্টের অগ্রগতি পরিকল্পনা মাফিক সম্পন্ন হচ্ছে কিনা। অর্থাৎ একটা প্রোগ্রেস বার থাকবে, যে প্রোগ্রেস বার অনুযায়ী আমরা মাইলস্টোন অনুযায়ী আমরা কতটুকু বা আপনার ফেজ অনুযায়ী কতটুকু আগাইতে পারলাম, এইগুলি বিচার বিশ্লেষণ করে এক বা একাধিক ব্যক্তিকে এই দায়িত্ব দেওয়া হয় যে তোমাদের কাজ হচ্ছে মনিটরিং অ্যান্ড কন্ট্রোলিং করা। তো যাই হোক, নিশ্চিত করা প্রজেক্টের অগ্রগতি পরিকল্পনা মাফিক সম্পন্ন হচ্ছে কিনা, বিভিন্ন ধরনের কি পারফরমেন্স ইন্ডিকেটরের মাধ্যমে প্রজেক্টের কার্যক্রম নির্দিষ্ট ট্র্যাকের মধ্যে রয়েছে কিনা তা নির্ধারণ করা হয়। এছাড়া প্রজেক্টের শিডিউল, বাজেট, কোয়ালিটি এবং পারফরমেন্স যথাযথ হচ্ছে কিনা তা মনিটর করা হয় এবং কোনো কারণে এসব বিষয় পরিকল্পনা মাফিক না হলে তা সঠিক করার জন্য প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। এইটা যে ডিপার্টমেন্টে কন্ট্রোল করে তাদেরকে মনিটরিং অ্যান্ড কন্ট্রোলিং ডিপার্টমেন্ট বলা হয়। এখানে আলাদা প্রজেক্টের মেম্বার নির্ধারণ করে দেওয়া হয়, তাদের কাজ হচ্ছে মনিটরিং অ্যান্ড কন্ট্রোলিং করা, কোনো ইস্যু তৈরি হলে সেই ইস্যুকে সলভ করা, ইস্যু মানে প্রবলেম। হ্যাঁ, এবার আসেন সব সম্পন্ন হয়ে এখন আপনার প্রজেক্টের মেয়াদ শেষের দিকে, এখন এটাকে প্রজেক্টটাকে ক্লোজ করতে হবে। এটি প্রজেক্ট ম্যানেজমেন্টের সর্বশেষ ধাপ। এই প্রক্রিয়ায় project থেকে প্রাপ্ত যে আউটপুট আসে, হয়তো একটা প্রোডাক্ট আসতে পারে, একটা সার্ভিস আসতে পারে, অথবা একটা ফলাফল আসতে পারে, যথাযথ কর্তৃপক্ষের কাছে ডেলিভারি করা হয়। অর্থাৎ প্রজেক্টটা যে আপনি পাইলেন প্রজেক্ট ম্যানেজার হিসেবে, আপনার উপরে আছে স্পন্সর, আপনার উপরে আছে প্রজেক্ট ওনার। এই স্পন্সর হচ্ছে কি এটা আমরা সামনে বলবো, তবে এখন বলে দিই, স্পন্সর হচ্ছে যিনি প্রজেক্টের ফান্ডিং করবেন, আর ওনার হচ্ছে যিনি ভোক্তা এবং প্রজেক্ট ম্যানেজারের সাথে ওঠা বসা করে project সংক্রান্ত বিভিন্ন তথ্যাদি জানবেন এবং বুঝবেন। এক লাইনে এইটুকুই বুঝি এখন। তো যথাযথ কর্তৃপক্ষের কাছে ডেলিভারি করা হয়, অর্থাৎ প্রজেক্ট ম্যানেজার এই যে project ক্লোজিং এর দিকে যেটা বের হইলে হইতে পারে প্রোডাক্ট বের হইতে পারে, সার্ভিস বের হইতে পারে, বা একটা রেজাল্ট বের হইতে পারে, এটাকে বুঝিয়ে দেওয়া প্রজেক্ট ওনারের কাছে। হ্যাঁ, আচ্ছা, project থেকে প্রাপ্ত আউটপুট যথাযথভাবে হস্তান্তর এই পর্যায়ে নিশ্চিত করা হয়। project থেকে পাওয়া নলেজ এবং শিক্ষা লিপিবদ্ধ করা হয়, যে project থেকে আমাদের কতটুকু এক্সপিরিয়েন্স বাড়লো, আমরা কিছু রিসার্চ করতে পারছি, আমরা কিছু রেজাল্ট পাইছি, এগুলিকে লিপিবদ্ধ করে রাখতে হয় যাতে পরবর্তী সময় এই ধরনের অভিজ্ঞতাকে কাজে লাগানো যায়। সঠিক প্রক্রিয়ার মধ্যে প্রজেক্টের কন্ট্রাক্টও সমাপ্ত করা হয়। অর্থাৎ আপনি একটা আনুষ্ঠানিকভাবে প্রজেক্টটা যেরকম শুরু করেছিলেন, আবার আনুষ্ঠানিকভাবে প্রজেক্টটাকে ক্লোজিং করতে হবে এবং এটা থেকে যে তথ্য, জ্ঞান, গবেষণা বিভিন্ন জিনিসগুলি পাওয়া যাবে এগুলি লিপিবদ্ধ করে রাখতে হবে, কেননা পরবর্তী project যদি সমজাতীয় হয় এই এক্সপিরিয়েন্সকে কাজে লাগানো। হ্যাঁ, তো যাই হোক, এরপরে আমরা আসতেছি যে প্রকল্প ব্যবস্থাপনার গুরুত্ব। প্রকল্প ব্যবস্থাপনার গুরুত্বটা একটু বুঝি যে আধুনিক বিশ্বে প্রতিটি দেশে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে দ্রুত পরিবর্তন হচ্ছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের দ্রুততর পথ খুঁজতে হয়, আর সেই লক্ষ্যে ভালো মানের প্রকল্প যেমন গ্রহণ করতে হয়, তেমনি তা সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে হয়। প্রতিটি দেশের আর্থ সামাজিক অবস্থার উন্নয়নের জন্য প্রকল্পের গুরুত্ব অনস্বীকার্য। ব্যবসা বাণিজ্য ও সামাজিক অবস্থার উন্নয়নের জন্য সুষ্ঠু প্রকল্প ব্যবস্থাপনা দরকার। নিম্নে প্রকল্প ব্যবস্থাপনার গুরুত্ব সমূহ আলোচনা করা হলো। হলো সার্বিক কার্য সম্পাদন। প্রতিটি বড় প্রতিষ্ঠানে সার্বিক ব্যবস্থাপকীয় কার্যাবলী সমূহকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়, যেমন ক্রয় বিভাগ, বিক্রয় বিভাগ, উৎপাদন বিভাগ, অর্থ বিভাগ ইত্যাদি। কিন্তু একটি প্রকল্পের ক্ষেত্রে অনেকগুলি বিভাগ থাকে না, তাই প্রকল্পের ব্যবস্থাপককে স্বল্প সময়ে সামাজিক কাজ সম্পাদন করতে হয়। এজন্য সুষ্ঠু প্রকল্প ব্যবস্থাপনা অতীব গুরুত্বপূর্ণ। বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে দ্রুততর সময়ে প্রকল্প বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে, তাই প্রকল্পের সময় সংক্ষেপণ করা হয় যাতে দ্রুততর সময়ে গৃহীত প্রকল্পের সুবিধা পাওয়া যায়। এর জন্য প্রকল্পগুলো সুষ্ঠুভাবে বাস্তবায়নের প্রয়োজন পড়ে। এবার বৈশ্বিক একটা প্রতিযোগিতা আছে যে বর্তমান সময়ে আঞ্চলিক, দেশীয় এবং বিশ্বব্যাপী প্রতিযোগিতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণের প্রয়োজন পড়ে এবং সেই প্রকল্পগুলি ব্যবস্থাপনার গুরুত্ব ক্রমাগত বাড়ছে। এবার আসেন 4, জ্ঞানের প্রসার। জ্ঞান বিজ্ঞানের প্রসারের ফলে প্রকল্প ব্যবস্থাপনা ইদানিং জটিল হয়ে পড়েছে। এছাড়া সর্বদা নতুন নতুন জ্ঞান অর্জন ও প্রসারের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করতে হচ্ছে এবং সেই প্রকল্পগুলোর সুষ্ঠু বাস্তবায়নের জন্য প্রকল্প ব্যবস্থাপনা গুরুত্ব আবশ্যকীয় হয়ে পড়েছে। ভোক্তাদের দৃষ্টি আকর্ষণ। দেখেন, প্রকল্পগুলি চালানোর পরে হয়তোবা প্রোডাক্ট, সার্ভিস অথবা একটা ভ্যালু জেনারেট হয়, আমরা জানি একটা আউটপুট বের হয়। তো এইগুলি কার জন্য? সর্বশেষ এগুলি হচ্ছে ভোক্তাদের জন্য। এই ভোক্তাদের দৃষ্টি আকর্ষণ, ক্রমাগত প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়ার ফলে ভোক্তাদের চাহিদা, রুচি ও পছন্দের পরিবর্তন ঘটে। তাই প্রতিষ্ঠানগুলি ভোক্তাদের ধরে রাখার জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করছে যাতে নতুন নতুন পণ্য বা সেবা বাজারে আনা যায় এবং বিদ্যমান পণ্য বা সেবার উন্নয়ন ঘটানো যায়। এতে করে প্রকল্প ব্যবস্থাপনার গুরুত্ব বেড়েই চলছে। আপনি মনে করেন না যে একটা নতুন মডেলের মোবাইল বাজারে আনতে গেলে সরাসরি যে উৎপাদন করেই বাজারে নিয়ে আসে, এরকম না। আগে এটাকে একটা প্রজেক্টে সাজায়, ওই প্রজেক্টটাতে তারা অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে, পরে একটা মোবাইল তৈরি হয়, পরে এইটাকে নিয়ে অ্যানালাইসিস করে দেন তারা যায় অপারেশনে বা প্রোডাকশনে, পরে বাজারে নিয়ে আসে। ক্লিয়ার? তৃতীয় বিশ্বের দ্রুত উন্নয়ন, এটা মোবাইল দিয়ে এক্সাম্পল দিয়ে বুঝাইলাম, তেমন করে প্রত্যেকটি পণ্য বা সার্ভিস। তৃতীয় বিশ্বের দ্রুত উন্নয়ন, বর্তমান সময়ে তৃতীয় বিশ্বের দ্রুত উন্নয়নের ফলে সেখানে বিনিয়োগের প্রবণতা বাড়ছে, আর বিনিয়োগগুলি করা হয় প্রকল্পের মাধ্যমে। এজন্য প্রকল্প ব্যবস্থাপনার গুরুত্ব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। প্রকল্পের যথার্থ বাস্তবায়ন, পূর্ব পরিকল্পনা অনুযায়ী প্রকল্পের সুষ্ঠু বাস্তবায়নের জন্য দক্ষ প্রকল্প ব্যবস্থাপনার প্রয়োজন। প্রকল্পের ব্যবস্থাপকীয় কার্যাবলী সম্পাদনের জন্য প্রকল্প ব্যবস্থাপনার গুরুত্ব অপরিসীম। ৮. সমস্যা চিহ্নিতকরণ ও সমাধান। কোনো প্রকল্প বাস্তবায়নের সময় প্রকল্প ব্যবস্থাপককে যে সমস্ত সমস্যার মধ্যে পড়তে হয় তা চিহ্নিত করে সেই সমস্যার সমাধানের পথ বের করতে পূর্ববর্তী প্রকল্পের জ্ঞান প্রয়োগ করা হয়। এক্ষেত্রে প্রকল্প ব্যবস্থাপনার গুরুত্ব অনস্বীকার্য। এবার সর্বশেষ একটি কথা বলি, সেটা হচ্ছে প্রকল্প ম্যানেজমেন্ট স্কিল কেন একটা গুরুত্বপূর্ণ স্কিল। প্রজেক্ট ম্যানেজমেন্ট স্কিল সবচাইতে গুরুত্বপূর্ণ স্কিল। যদি এই স্কিল ভালোভাবে রপ্ত করা যায় তাহলে আমরা ব্যক্তিগত জীবনে ও পেশাগত জীবনে অর্থাৎ কর্মজীবনে অধিকতর সহজে সফল হতে পারবো ইনশাল্লাহ। আমরা আমাদের এই কার্যক্রমের মাধ্যমে 90 দিন যদি একটি মনোযোগ দিয়ে মাত্র 1 ঘন্টা অনলাইনে একসাথে প্র্যাকটিস করি সবাই মিলে, তাহলে এই স্কিল আমাদের সবার মাঝে চলে আসা সম্ভব। আমি একটি বাস্তবসম্মত লাভজনক project ও প্র্যাকটিস করাবো ইনশাল্লাহ আপনাদের, যাতে করে এই project করার মাধ্যমে আপনাদের এই স্কিলের একটা চর্চা হয়ে যায়, এমনকি আপনার একটা আয় বের করে নিয়ে আসতে পারে। তো ওভারঅল এই ভিডিওতে এই লেসন এই পর্যন্তই। লেসন রেকর্ড করে রাখা হয়েছে, এটা অনলাইনে আপনার আপলোড দেওয়া হবে, যাতে দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাগুলি থেকে যেই সমস্ত শিক্ষার্থীরা আবেদন করেছে যে স্যার প্রজেক্ট ম্যানেজমেন্টের এই বিষয়গুলি আমাদের কাছে শেয়ার করেন এবং আপনাদের যে project আছে এই project করেই যেন আমাদের এই প্র্যাকটিক্যালি নলেজটা চলে আসে। ইনশাল্লাহ আপনারা সাথে থাকুন, আমি আছি, আমার সিনিয়র আছে যিনি বেশ কয়েক বছর প্রজেক্ট ম্যানেজমেন্ট করে, এক বা একাধিক project দেশের এবং দেশের বাইরের বিভিন্ন project, উনিও আছেন। আর আমি সদ্য মাত্র এই কোর্সটা কমপ্লিট করেছি। আমি চাই যে আপনি আপনাদের কাছে শেয়ার করার মাধ্যমে আমার স্কিলটা আরো ডেভেলপ হোক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকে।